আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد. সম্মানিত দর্শক, দূর এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমি আরও একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটা হলো, একটি আমল আছে যে আমলটা করলে আপনার মরার সাথে সাথে জান্নাত। কি সেই আমলটি যে আমলটি করলে মরার সাথে সাথে আল্লাহ রব্বে কারিম আমাদেরকে জান্নাত দিয়ে দিবে, জাহান্নাম থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি লাভ করে দিবেন। সম্মানিত দর্শক, নিজে সে আমলটা করবেন, অপর ভাই বন্ধুদেরকে এই আমলটা করার জন্য উদ্বুদ্ধ করবেন। কারণ আমি প্রায় সময় বলি, আল্লাহ তাআলার ওই কোরআনের আয়াত, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, তোমরা নেক কাজের ব্যাপারে একে অপরকে তোমরা উৎসাহ করো, সাহায্য করো, সহযোগিতা করো, কিন্তু বদকারের ক্ষেত্রে, খারাপ কাজের ক্ষেত্রে একে অপরকে তোমরা সাহায্য করবা না। সুতরাং যে আমলটা করলে মরার সাথে সাথে জান্নাত, এটা আমলটা নিজে করতে হবে, অপর ভাই বন্ধুদের, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে করার জন্যে ইনশাআল্লাহ উদ্বুদ্ধ করবেন, যাতে করে তারাও করতে পারে। তো সম্মানিত দর্শক, চলুন সেই আমলটা কি আমি আপনাদেরকে বলে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই ছোট্ট বাক্যটা কোনো ব্যক্তি যদি এই ছোট্ট আমলটা সকালে ফজর নামাজের পরে সাতবার, বিকালে মাগরিবের নামাজের পরে সাতবার পরে, সকালে পড়লে সারাদিন যদি সে মারা যায় সাথে সাথে জান্নাত, মরার সাথে সাথে জান্নাতে চলে যাবে। আর বিকালে পড়লে মরার সারা রাত্রে যদি মারা যায় মরার সাথে সাথে জান্নাত। তো সম্মানিত দর্শক, অবশ্যই এই আমলটা আমি বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ রব্বে কারিম আমাদেরকে এই আমলটা মৃত্যুর আগ পর্যন্ত করার তৌফিক আল্লাহ রব্বে কারিম দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।